তিনটা সন্তান মারা গেছে, ছেলে মেয়ে মিলে। একজনও কি আছেন? দেখি দেখি কে? আহা, আল্লাহ আকবার। বস, আল্লাহ আকবার। লোকটার চেহারার দিকে আজকের হাদিসটা মিলে আমি অবাক দৃষ্টিতে তাকায় আছি। পৃথিবীর একজন সৌভাগ্যবান বাপ এটা।
সুবহানাল্লাহ।
আজকে থেকে ভাই নামাজ ছাড়েন না, আপনার জন্য কি শুভ সংবাদ আপনি চিন্তা করতে পারেন? জাহান্নামের আগুন আল্লাহ চাইলে আপনার জন্য হারাম বানায় দিবে। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহর জন্য আপনি মন ভরে বলবেন, আল্লাহ আমার তিনটা সন্তান চলে গেছে, মনের ভিতরে আমার কোনো আফসোস নাই, এই সন্তান আমার নাজাতের ওসিলা বানায় দিও।
আল্লাহুম্মা আমিন।
আমি ফিলিস্তিনের মাটিতে এমন বাপ দেখেছি, আপনি ইউটিউবে সার্চ করে দেখেন, তিন তিনটা সন্তান মারা গেছে, শহীদ হয়ে গেছে। বাপ মানুষের ভিতরে চকলেট খায়, এই হাদিস বলতেছে, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ হাররামাহুল্লাহু আলাইহিন নার। তিন তিনটা সন্তান যার চলে যাবে, জাহান্নামের আগুন হারাম হবে। বাপ নিজের জানাজার নামাজ পড়ালেন, নিজেই সন্তানদেরকে কবরস্থ করলেন। মানুষের চকলেট বিতরণ করে করে হাদিসটা বলতেছে, আমার আপনার এক সন্তান চলে গেছে, আল্লাহকে গালি না দিয়ে সবর করেন। আমার নবীর সব প্রাপ্ত বয়স্ক ছেলেগুলা মারা গেছে। ইব্রাহিম যেদিন চলে গেলেন, নবীজির দুইটা চোখ বেয়ে বেয়ে পানি ঝরতেছে, সূর্যগ্রহণ লেগে গেছে। সাহাবীরা মনে করছে নবীর কান্নার কারণে সূর্যগ্রহণ। নবীজি বলেন, না না, কারো কান্নার কারণে সূর্যগ্রহণ হয় না, এটা আল্লাহর অর্ডারে হয়। ইন্না ইব্রাহিম লামাহজুন, ইব্রাহিম তুমি বড় চিন্তিত বানায় দিলাম। নবীজি নিজের সন্তানের জন্য কাঁদলেন ঠিকই, আল্লাহর ব্যাপারে এমন কোন কথা বলেন নাই যাতে আল্লাহ বেজার হয়ে যাবে। আপনার সন্তান চলে গেলে আল্লাহর কাছে সবর করেন, এই সন্তানকে যিনি নাজাতের ওসিলা বানায় দিবেন তিনি কে?
কত নাম্বার প্রিয় ভাইয়েরা আমার? মাশাআল্লাহ। আর বাকি আছে কয়টা?
তিনটা।
এ মাশাআল্লাহ, একেবারে সুন্দর টাইমে আছে। এবার পাঁচ নম্বরের পরে চলেন ছয় নম্বরে। জোরে কয় নাম্বার? ছয় নম্বরে যদি চল্লিশ দিন, কয়দিন তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়তে পারেন, চল্লিশটা দিন মাত্র। কতজন চিল্লায় গেছেন না চল্লিশ দিনের জন্য?
জি।
কে কে গেছেন দেখি? মাশাআল্লাহ, এও তো চিল্লার সাথে। একজন দুইজন, দেখি একটু হাতগুলা গুনি। মাশাআল্লাহ, এক দুই তিন। তুমি চিল্লে গেছো? তুমি
মাশাআল্লাহ।
বোঝে না, অসুবিধা না, চাইবে ইনশাল্লাহ। ছোট মানুষ হাত তুলছে মাশাআল্লাহ। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, মাশাআল্লাহ, পনেরো ষোলো সতেরো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বিশ জন হয়ে গেছে মাশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। এই যে আপনার বিশটা লোক চিল্লায় গেছেন, যদি একটু বুঝে শুনে, এই চল্লিশটা দিন তো আলহামদুলিল্লাহ জামাতের সাথে নামাজ পড়া হয়, পড়া হয় না ভাই? যদি খালি তাকবীরে উলার সঙ্গে নামাজটা পড়েন, নবীজির সহিহ হাদিস বলছে হারামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে বল সুবহানাল্লাহ। এই মাহফিল যারা করছেন, আমি বলবো এই মসজিদের উন্নয়ন কল্পে, উন্নয়ন কল্পে আমরা অনেক সময় টাকা পয়সা উঠাই, উঠান, কোনো সমস্যা নাই, উঠান, টাকা পয়সা উঠাবেন। কিন্তু ইনশাআল্লাহ আমার মনির ভাইকে যদি আপনারা বলেন, আমার শামীম ভাইকে যদি বলেন, এলাকার নেতৃস্থানীয় যারা আছে তাদেরকে যদি বলেন, এলাকার যুবকদেরকে চল্লিশটা দিন তাকবীরে উলার সঙ্গে পাঁচটা ওয়াক্ত নামাজ কারা পড়তেছে, এটা আমরা একটা খাতার ভিতরে সাইন আপ করাবো, তাদের একটা স্বাক্ষর রাখবো। আপনি দেখা যাবে যে এলাকার ভিতরে একেবারে ইয়ং জেনারেশন আসক্ত হয়েছে নামাজের দিকে,
সুবহান।
এবং এই আসক্তির কারণে বাজে যে নেশাগুলো আছে সব দূরীভূত হবে, নতুন একটা নবজাগরণ তৈরি হবে। ঠিক কিনা বলেন? করা দরকার না ভাই?
করা দরকার।
তো ইনশাআল্লাহ এটা দায়িত্ব থাকবে আমার গাজী মাহমুদুল হাসান সিদ্দিকী ভাইয়ের কাছে, এটা দায়িত্ব থাকবে। আবার মেহমানদের কাছে বেশি কিছু না, আপনারা যদি চান যে যারা যারা এরকম চল্লিশ দিন নামাজ পড়বে একটা করে সাইকেল কিনে দিবে, তো ওনারা দুইজন না, দেখবেন আরো অনেকে রাজি হবে, ঠিক আছে কিনে দিব। তো চল্লিশটা লোক যদি এরকম পান যে তারা তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ পড়ছে, পুরা এলাকাটার চিত্র দেখবেন পাল্টায় যাবে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, কত নাম্বার এটা? ছয় নম্বরের পরে কত নাম্বার? সাত নম্বরে আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখ আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। দুইটা চোখ মালিকের কাছে বড় দামি হয়ে যাবে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদে, আমার মালিকের জন্য যেই চোখটা কাঁদে, আমার মালিকের জন্য যেই চোখ কাঁদে, চোখের পানি ছেড়ে দিয়ে যেই চোখ কান্দে, এমন চোখের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? আমার নবীর জীবনের দিকে তাকান, নবীজি সিজদায় যেতেন। আম্মা জান আয়েশা বলেন, ছোট্ট ঘর, সিজদার ভিতরে নবীজি যখন যেতেন, আম্মা জানের শরীরটা সরায় দিয়া সিজদা দিতেন। এমন ছোট ঘর ছিল আমার নবীর ঘর। এই ঘরের ভিতরে নবীজি যখন সেজদা দিতেন, ভিতর থেকে আজিজুন কাজিজিল মিরজান, ফুটন্ত পানিগুলা টকবক করে ফুটলে যেমন আওয়াজ হয়, ভিতর থেকে এমন টকবক টকবক করে আওয়াজ বের হতো। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিতাম, কি বলে নবী এত কান্দে, যেই না আমি আমার কানটারে নবীজির জবানের সামনে নিতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কান্দে না। নবীজি কান্দে আর বলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি।
ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। আচ্ছা বলেন তো, নবীজি কি কোনো সময় আপনারা দেখছে? আচ্ছা আমি যে এত ওয়াজ করতেছি দেখছে আমারে? দেখেন, কিন্তু কেমন মায়া ছিল নবীর মনে। নবীজি বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম, এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম। নবীজি ভাই বলে ডাকলেন কাদেরকে? আল্লাহর নবী সাহাবীদের সামনে ওয়াজ করে বলতেছেন, এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম। সাহাবীরা বড় আশা নিয়ে বলে, ওগো নবী, আমরা কি আপনার ভাই না? যেই সাহাবীরা নবীর জন্য জীবন দিতে পারে, তীরের সামনে তারা তীর খেতে পারে, তরবারির আঘাতে দ্বিখণ্ডিত হলেও নবীর গায়ে আঘাত লাগতে দেয় না, সেই সাহাবীরা বলে, নবী আমরা কি ভাই নই? আল্লাহ নবী বলেন, না, তোমরা ভাই না। বললাম তোমার সাহাবী, তোমরা তো আমার সাহাবী, ভাই তো হবে তারা মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যারা আমার দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে তারা হবে আমার ভাই। না ভাই, নবীজি ভাই বলে ডাকছে কাদেরকে? আরে কথা কয় না, কাদেরকে? না ওয়াজ মনে বেশি হয়ে গেছে। না না, এরমেরই বলতে আছে, এরমেরই ঠিক। বারোটা চার বাজে, আর দশটা মিনিট একটু বসেন ইনশাআল্লাহ। না একটা যাওয়া দরকার নেই, কালকে ফজর পড়বেন, ভাই একটু কথা কইব। এবার আসেন শেষের দিকে, তো আমরা কিন্তু ফাও কথায় যাই নাই তেমন, গেছি একটা একটু উদাহরণ দিচ্ছি। তাহলে কয়টা পয়েন্টে ছিলাম জানি? আটটা কি শেষ হয়ে গেছে? আর সাত নাম্বারটা বলতেছিলাম, তাহলে চোখ দিয়ে কানবেন কার জন্য? নবীজি নামাজের তেলাওয়াতে দাঁড়াতে, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, একবার পড়েছেন আবার পড়তেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, চোখ বেয়ে বেয়ে নবীর কান্না, শুধুমাত্র উম্মতের জন্য নবীর মায়া। নবীজি তেলাওয়াত শুরু করতেন, فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। দুটো চোখ বেয়ে বেয়ে নবীজির চোখের পানিগুলো পড়ত। কেন নবীজি এত পরিমাণ কাঁদতেন? শুধুমাত্র উম্মতের জন্য নবী কাঁদলেন। এই চোখগুলারে দামি বানান, অবশ্যই আপনাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? কিন্তু বর্তমান প্রজন্মটা একদিকে আধুনিক প্রজন্ম, সব আছে এই প্রজন্মের কাছে, কিন্তু এমন একটা অস্ত্র আছে, কি নাম কি? এইটা এখন নাই কার ঘরে কম। এই হাদিসটা আমি যখন আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ি, আজকে থেকে চোদ্দ বছর আগে সর্বপ্রথম একজন উস্তাদের দার্সে গেছিলাম, তখন এই হাদিসটা শুনছি সর্বপ্রথম চোদ্দ বছর আগে। নবীজি বলছেন একটা ফিতনা আসবে, ফিতনাটার নাম হবে দুহাইমা। জোরে কোন কি নাম?
দোহাইমা,
আর একটু জোরে কোন কি নাম?
দোহাইমা,
দুহাইমা। কি নাম?
দোহাইমা।
আমি যেদিন প্রথম দিন শুনছি এরকম ওস্তাদেরও কয়েছি দুইবার, আমি চিন্তা করছি কয় কি, এত জীবনে কোনোদিন শুনি না, এটা আবার কিরকমের ফেতনা? সাহাবাই কেরাম প্রশ্ন করছেন, নবী এই ফেতনাটা আবার কেমন? নবীজি বলছেন লাতামাতুহু লাতমাতান, এই ফিতনা সব করে থাপড়াবে, মানে সোবরাইবে। সোবরানো বোঝেন কি বেলে দেখেন না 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 মাইরে দেন না, আবার বরিশালের লোক হাত কিন্তু চলে মুখের আগে, এই কেমন চাই না গলা। তো চিন্তা করেন, নবীজি বললেন লাতামাতুহু লাতমাতান, প্রত্যেকটা ঘরে ঘরে সোবরাইবে। আমি চিন্তা করলাম কি রে, এইরকম ফিতনা আছে যেটা হুজুর্গ ঘরেও ঢুকবে, এ কেমন?
তেরোটা বছর পার হইতে পারে নাই, এখন কন আছে হুজুরদের ঘরে এটা? আর কথা কয় না। ইমাম, মুয়াজ্জিন, খতিব, আলেম, ওলামা, ভালো মানুষ, সৎ লোক, একনিষ্ঠ দায়িত্বশীল নেতা, কর্মী আছে। এবার কয়জন নিয়ন্ত্রণ করতে পারে এটা হচ্ছে বিষয়। আল্লাহ যদি নিয়ম বেঁধে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখ দুইটা অন্ধ হয়ে যাবে। আমার মনে হয় দুই হাজার পঁচিশ সনে সব লোক প্রতিবন্ধী হয়ে যেত, চক্ষুগুলো অন্ধ হয়ে যেত। এত পরিমাণ খারাপ খারাপ ভিডিও এখন আমরা চোখ দিয়ে দেখি, ঠিক কিনা বলে? এজন্য চোখগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। নতুন একটা রোগ আসছে, I stroke করে। আগে ব্রেন স্ট্রোক করতো, এখন চোখ দেখে না হঠাৎ করে। দেখেন মাথা লড়াইতেছে সবাই, যারা সচেতন আছে এরা জানে। আমার নিজের এক আত্মীয় চোখ দেখতে পারতেছে না দীর্ঘদিন, চাকরি চলে যাওয়ার উপায়, পরে উমরা করতে গেছে। আল্লাহ তাআলা ওইখানে জমজমের পানি খাওয়ার পর পর অনেকটা সুস্থ করে দিছে, এখন পুরোপুরি সুস্থ। জোরে কোন আল্লাহ। এই জন্য চোখ দুইটারে কাজে লাগান, বারবার চিন্তা করবেন, এই দুইটা চোখ দিয়ে সরাসরি যারে দেখবেন তাকা থেকে শান্তি ভরে দেখবেন তিনি কে। এজন্য চোখটারে হেফাজত করবেন, চোখ দিয়ে আল্লাহর কাছে কানবেন। ফজর নামাজের পরে একটু বৈশা মোরাকাবা করবেন। মোরাকাবা মানে চুপচাপ বসে ভাববেন যে আল্লাহ কি দিছেন, কই ছিলাম, কই আনছেন, কি দিছেন, চিন্তা করে দেখবেন। এই যে আজকে আমরা মাহফিল করতে আসছি, একদিনে আল্লাহ তাআলা এই জায়গায় আনেন না। আমি আগে স্বপ্ন দেখতাম যে আমি স্বপ্নের ভিতরে ওয়াজ করতেছি, মানুষ মাহফিলে ফুলফিল হয়ে গেছে। আমি আমার উস্তাদের কাছে একদিন জিজ্ঞাসা করলাম, উস্তাদ এরকম একটা স্বপ্ন দেখছি। তো হুজুর তখন ব্যাখ্যা করে বললেন যে ঠিক আছে, অসুবিধা নেই, তুই ওয়াজ করলে ওয়াজটা ভালোই হবে। আলহামদুলিল্লাহ। এই যে ছোটবেলায় ছাত্র জীবনে তখন এটা স্বপ্ন দেখছি। ওই দিন একজন হঠাৎ করে আমার সেম স্বপ্ন বলতেছে যে হুজুর আমিও স্বপ্ন দেখছি এরকম ওয়াজ করতেছি, কিন্তু পিছনে কিছু লোক নাই, সামনের দিক দিয়ে অল্প কজন লোক আছে। আমি কইছি আরো কটা দিন পর তুই ওয়াজ করলে ওয়াজটা ঠিক হবে।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ কারে কত কিছু দিচ্ছে একটু চিন্তা করবেন। এখানে যারা বসছেন কত কিছু আল্লাহ আপনাকে দিচ্ছে, একটু চিন্তা করবেন, ভাববেন। প্রিয় ভাইয়ার আমার, এরপরে আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ এই জমিন পাহারা দিবে, যেই চোখ এই জমিন পাহারা দিবে, তাহাজ্জুদের সময় যারা জাগবে। এই যে মাশাআল্লাহ মাদ্রাসার ছাত্ররা, দারুল কোরআন হাফিজে মাদ্রাসা, দেখি মাদ্রাসার ছাত্ররা কই? আব্বুরা তোমরা কই? আ সুবহানাল্লাহ, কত কি ঘুমাই পড়ছো? একজন দিয়ে এখনো ঘুমায়। আ ও কি এবার জোরে একটু জাগর দিয়ে ওঠেন, কারণ আল্লাহু আকবার। কিসের ঘুমটা? কিসের ঘুমটা? আই মানে ঘুমটা আসলো কোথায় দিয়ে, এই চিন্তা করতে আছি ভাই। না না, স্বাভাবিক, বাচ্চা মানুষের ঘুম আসাটা স্বাভাবিক। আমরা ওয়াজে গেলে এরকম ঘুমাইতাম, আব্বা পরে ডাক দিয়ে কইতো ওয়াজ শেষ, মোনাজাত শেষ, ওঠ। পরে কিন্তু যে তাহলে আমার আনছেন কি, আপনি আমার একটু জাগাই দিতে পারলেন না? আহারে সুবহানাল্লাহ, এই সাদি সাহেব হুজুরের ওয়াজে গিয়ে দিছি ঘুম। আমাদের মধুবাগ মাঠে আসছে, আহা ঘুমাই গেছে। ছোট বাচ্চারা ঘুমাবে, এটা তো খুব স্বাভাবিক। এই যে দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, আপনারা তো স্বাভাবিক মনে করছেন, আমার নবী নিজে হাফিজি মাদ্রাসায় হিফজ কোরআনকে মুখস্থ করন, সাহাবাই কেরামকে নবীজি পড়াতেন, সাহাবাই কেরামের কাছ থেকে নবীজি শুনতেন। জোরে কোন আল্লাহু আকবার। এই হিফজ খানের যা কাজ, এই কাজটা নবীজি নিজে করতেন। আর নবীজির অনুপস্থিতিতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে নবীজির অনুপস্থিতিতে যিনি পড়া শুনতেন, ওনার নাম আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম, একজন অন্ধ সাহাবী। জোরে কোন আল্লাহু আকবার। আবাসা ওয়া তাওয়াল্লা, যার জন্য আল্লাহ পাক সূরা শুরু করলেন। নাস্তিকরা এটা মনে করবেন না প্রতিবন্ধীদেরকে ইসলাম সম্মান দেয় নাই, বড় বড় নেতাদের চাইতে আল্লাহ পাক আব্দুল্লাহ বিন উম্মে মাকতুমকে দাম দিয়েছেন, সম্মান দিয়েছেন। আল্লাহ জানায় দিয়েছে নেতাদের চাইতে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম রে কাজে লাগান, বেশি কাজে লাগবে। আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম পড়া শুনতেন নবীর অবর্তমানে। আমাদের দেশেও অন্ধ হাফেজ আছে না নাই?
এই আমাদের শুধু এক অন্ধ হাফেজ, আমি খুলনায় যে কোনো মাহফিলে গেলে আসে, আজকে যেহেতু নদী পার হয়ে এই জন্য আসে নাই। এই আমাদের আলী আহমদ ভাইয়ের মাদ্রাসাতেও আসছে, আইসা আমার সাথে দেখা করে আমার আমি জিজ্ঞাসা করি, তুমি কি আমার স্বপ্ন দেখো? কয় হুজুর স্বপ্ন দেখি না, কিন্তু আপনার কণ্ঠ শুনি। আমি তখন চিন্তা করি, আল্লাহ দুইটা চোখ আপনি আমারে দিছেন, ঘুমায় গেলে আমার চোখ তো বন্ধ হয়ে যায়, কিন্তু স্বপ্নের ভিতরে আমি কত কিছু দেখি, আর একটা অন্ধ মানুষ শুধু শুনে। একদিন খেতে বসছি, কারেন্ট চলে গেছে। তো আমি সাথে সাথে বললাম, এই জেনারেটরের কোনো ব্যবস্থা নাই ভাই, খাবো কেমনে? তো অন্ধ যিনি ছিলেন উনি আমার পাশ থেকে বলতেছে, কাজিমুদ্দিন সাহেব, উনিও আওয়াজ করেন ময়মনসিংহের মাহফিলে। উনি পাশ থেকে আমারে বলতেছে, হুজুর আমার সারা জীবনের জন্য কারেন্ট চলে গেছে। আমি চিন্তা করলাম এই দুইটা চোখ কেমন দামি, এই চোখ দিয়ে জমিন পাহারা দেয় কারা? মাদ্রাসায় যেই ছেলেরা তাহাজ্জুদের সময় ছোট ছোট বাচ্চারা ঘুম রেখে উঠে যায়, এরাই এই জমিনটারে দুইটা চোখ দিয়ে পাহারা দেয়। আপনি বুঝেন না কেন ভূমিকম্প এসে চলে যায়, বাংলাদেশটা নড়ে চড়ে উঠে, টেকটনিক প্লেট বাংলাদেশে এটা সরে গেছে। কবে থেকে শুনতেছি নয় মাত্রার ভূমিকম্প হবে ঢাকা সিটিতে, অর্ধেক ঢাকা সিটির বিল্ডিং গুলো উপড়ে পড়বে, সেজদা অবনত হয়ে যাবে, বাংলাদেশ নামক দেশটা একশো বছর পিছায় যাবে। শুধুমাত্র বারবার হয়েও হয় না, কারণ হাফেজে কোরআনদের জন্য যিনি টিকায় রাখেন তিনি কে? তাহাজ্জুদ গুজার যারা এই সময় আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ এই জমিনটারে নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন, তাদের দোয়ার কারণে যিনি আমাদেরকে ভালো রাখেন তিনি কে? কথা কি বুঝাইতে পারছি ভাই? সাত নাম্বার শেষ, এবার ক নাম্বার? আট নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, ও এখানে সাত নাম্বারে একটু বলা বাকি আছে। আমার দেশের যদি কোনো পুলিশের ভাই আছেন এখানে? কই? আ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এই দেখেন, এরা আমাদের ভাই, এরা রাত জেগে জমিনে পাহারা দেয়। আজকেও যখন আপনাদের মাহফিলে আসতেছি স্পিডটা একটু বেশি ছিল। মংলায় নাকি বাড়ির কাছে কথা না ভাই, তা এই ইয়াতে জুমাটা পড়ায় মগবাজার থেকে, ওই ভাই যেখান থেকে আসছে দিল্লি রোড, আমিও মগবাজার থেকে আসছি, এক জায়গায়। আমি জানলে কইতাম যে থাক আজকে আপনি আপনি গেলেই সারবে, আমার আসার দরকার নেই।
উনি আবার একেবারে নিয়ারের সবচেয়ে কাছে। উনি যে দিল্লি রোড ও বেলি রোড, ও তাহলে একটু দূরে, তাও বেশি না, ঢাকা শহরের কতটুকু দূরে, একবারে কাছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে, আসার পথে পুলিশ ভাই দেখছে একটু জোরে চলতেছে, ডাক সিগন্যাল দিছে, থামছে। দেখা মাত্র বলছে, হুজুর মাহফিলে যেতেছেন? জি। ঠিক আছে হুজুর, একটু দোয়া করেন যান। এবং সাথে সাথে একটা কথা বলছে, হুজুর রাত থেকে কিন্তু আপনাদেরকে পাহারা দেব। আমি সাথে সাথে চিন্তা করলাম, চোখ কত দামি হতে পারে যারা পাহারাদার হয়, এই জমিনের মানুষকে যারা নিরাপত্তা দেয়, স্বৈরাচারীর গোলামি যারা করে নাই, সব পুলিশ এক সমান না। বহু পুলিশ অজর ধারায় কাঁদছে, হুজুর আমাদের কিছু করার নাই। এরকম পুলিশ আল্লাহর কাছে দামি হবে, র্যাব আল্লাহর কাছে দামি হবে, সেনাবাহিনী দামি হবে, বর্ডার গার্ড দামি হবে। এই চোখগুলা জনগণের নিরাপত্তার জন্য আপনি সজাগ থাকেন, আল্লাহর কসম জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে সাত নাম্বার শেষ।